পাবো না এই জন্য তারা গভীর রাত্রে হামলা করেছে ওই হামলায় যে অংশগ্রহণ করেছে তো তার সাথে আমার সম্পর্কটা কেমন হওয়া বলেন কেমন হওয়া উচিত কোন সম্পর্ক থাকা তাহলে আমরা করবো নাকি গোপালদি আজকে মিছিল শেষ আমরা চলে গেলাম এক নম্বর করেনি হলো আমরা প্রত্যেক এলাকায় সঙ্গে

আল্লাহর রাসূলের সাথে একই জামাতে নামাজ পড়ছে মুনাফিকদের দল ছিল কিনা? ছিল। উহুদের যুদ্ধে আল্লাহর দাবি 1000 লোক দিয়ে বের হলেন। পিছন থেকে সরে ASCII না? মুনাফিকছরাও আসছে কিনা? তারা ইসলামের মধ্যে মধ্য মুনাফিকের জাতি। তারা আমাদের সবই থাকবে। তাদেরই ভুল বল শিরক, ভুল বল শিরক, আদর্শ এ দেখে যেন আমরা কেউ বিভ্রান্তের মধ্যে শিকারে পড়ে না যাই। তাদেরকে শক্তভাবে ভয়কট করবে। তারা বাজারে যদি তাদের রাস্তার পাশে দোকানে কোথাও যদি তাদের ডাক্তারের দোকান থাকে ডাক্তারি নামে পরিচয় দিয়ে তারা ডাক্তারি করে আজ থেকে পুরো আওয়াজ ছড়িয়ে দিব তারা খুনি তারা সন্ত্রাসী তাদের ভয়কট তাদের কোন ডাক্তারি ঔষধ যেন মুসলমানদের শরীরে না তারা যদি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান কাপড়ের দোকান থাকে সেটাকে আমরা বয়কট করব তারা কোন সার্ভিসিং যতদিন পর্যন্ত তারা সঠিক রাস্তায় ফিরে না আসে যতদিন পর্যন্ত তারা সঠিক রাস্তায় ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত তো আমরা ভয়কট করবো সবচেয়ে বড় ভয়কট হলো তারা যেন মসজিদে তালিমের নামে ওলামাদের উপর ইসলামের উপর পাবলিকের উপর আঘাত করার গোপন ষড়যন্ত্র তারা করতে না পারে বলবেন তারা তালিম করছে তালিমও আসে নাই তারা ষড়যন্ত্র পাকাইতেছে তারা এখন থেকে আড়াই হাজার থেকে যে সমস্ত সন্ত্রাসী গোপালদের সময় চিনি তাদের আমরা তাদেরকে চিনি তারা লক্ষ্যবর্তীর হারম সন্ত্রাসী এবং খুনি লিট এলাকার তারা হলো মুরাদপুরের সেই মোমেন তারা এই খুনিতে লিট দিয়েছে তারা সে হলো এই সমস্ত এবং সোহান তিনের দোকানে তারা লিট দিয়েছে তারা ওইখানে স্বয়ংপূর্ণভাবে স্বশরীরে তারা অংশগ্রহণ করেছে আর নাম চলতে থাকবে গাজীপুরে থাকে এখন বর্তমানে সে হলো বেলাল তাকে যেখানে পাওয়া যায় সেখানে প্রতিহত করতে হবে তাদের সাথে আর কোন উদ্যোগ নেওয়া চলবে না তাদের সাথে আর কোন উদ্যোগ নেওয়া চলবে না তাদের সাথে যাদের সম্পর্ক আমাদের সাথে তাদেরকে বিরত কেন তারা সন্ত্রাসী তারা আপনি খোঁজ করে দেখেন তারা গতকাল ছিল না এই যে রাত্রে তারা গণহত্যা হলো ওই দিন তারা ছিল না যদি মনে করেন তারা আছে তাকে খোঁজ করে দেখে তারা ছিল না তাহলে চিহ্নিত সন্ত্রাসী অস্ত্র শস্ত্র নিয়ে তাদের সাথে আমাদের কিছু সম্পর্ক আমরা চাই গোপালী কেন্দ্রীয় মসজিদের ভিতরে যেটা পুরো থানার পাবলিকের মার্কাজ মার্কাজ ইভেন প্রসিদ্ধ সেখানে কোন সাতপন্থী এখানে যেন জামাতে নামাজ না পড়তে পারে কারণ তারা নামাজ পড়তে আসে নাই তারা এখানে নামাজের আগে পরে দু একজনকে নিয়ে কুটিচাল করতে আসে বাজারে তাদের যে দোকানগুলি আছে সেখানে ব্যবসা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে তারা দোকান দেয় নাই সেখানে তারা গ্রুপিং পাকানোর জন্য সেখানে তারা সন্তোষী করার জন্য ইসলামকে দিনকে ধর্মকে হ্যাঁ প্রতিপন্ন করার মিটিং এর কেন্দ্র এগুলি ষড়যন্ত্রকারীদের কেন্দ্র এখান থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে এই জন্য আগামীকাল জুমার যে যত মসজিদ আছে আমরা আপনার এলাকার গোপালদী পৌরসভার সকল অনামায় গ্রাম আরো পড়াশোনা করে বিষয়টা আরো তথ্য নির্ভর আরো গুপনে আলোচনা করব পুরা থানার প্রত্যেকটা মসজিদে নেই ব্যাপারে এই সন্ত্রাসীদের ব্যাপারে সতর্ক করা হয় এবং স্পষ্ট করে ঘোষণা দেওয়া হয় যে এই মসজিদে করে ছাত্রপন্থীদের অবস্থান করতে দেওয়া যাবে না দ্বিতীয় হলো আগামী শনিবার আগামী শনিবার দশটায় শহীদ মঞ্জুরি স্টেডিয়াম যেটা আমাদের কেন্দ্রীয় যেই মডেল মসজিদ হচ্ছে ওই মসজিদের এখানে গণজামায়াত হবে আড়াই হাজারের সকল মসজিদের ইমাম মাদ্রাসার তলাবা এবং তবল সাথী ভাই সর্বোত্তর স্থানটি ওইখানে জমা হবে আমরা ইনশাল্লাহ সবাই জামাতে ইনশাল্লাহ আমরা ট্রফিক দান করো ভাই আমরা যেহেতু আজকে হাটের দিন প্রচুর ব্যস্ত থাকবে